নওগাঁ যাচ্ছি অফিসের কাজে, মাতাজি হয়ে বসাইল হয়ে বাইপাস হয়ে। প্রচণ্ড রোদ, আবার এখন আবার মেঘ, বৃষ্টি হবে হবে ভাব। কালকাতে বৃষ্টি ছিল, আজকে দেখি কতদূর আগাতে পারি। বাতাসও আছে প্রচণ্ড। এই জায়গাটাতে খুব দারুণ আমের গাছ আছে, যদিও একটা গাছও আম নাই। মাঠ ধান কেটেছে, সুন্দর আমের গাছ। ইরি ধান কেটে নিয়ে গেছে, কিন্তু তারপরেও যে নাড়া থেকে যে সবুজ একটা আবার সবুজ পাতা গজিয়েছে, এটা কিন্তু দুর্দান্ত লাগে দেখতে। আমরা যাচ্ছি নওগাঁ কলেজে। নওগাঁ কলেজের কাজ আছে অফিসে। তারপরে ফাহিমের সঙ্গে দেখা করার ইচ্ছা আছে। ফাহিমের সঙ্গে দেখি ফাহিম যদি ব্যস্ত না থাকে তো ওখানে একটা ধর্ণা দেওয়া হবে। আগামীকাল বৃহস্পতিবার, সরি আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার। মাঠে গরু চড়াচ্ছে। মাঠে যে গরু চড়াচ্ছে, এই গরুগুলো ধান থাকে তখন মাঠে চড়াতে পারে, তারা এখন বাসায় বেড়াচ্ছে। এখানে একটা দুর্দান্ত ঘটনা ঘটছে যে বক, যে বকগুলা গরুর গায়ে বসে থাকে, ওরা আসলে গরুর গায়ের পোকা খায়। এগুলা গোবক।
এগুলাকে গোবক বলে। তারা গরুর গায়ে পোকা থাকে এক ধরনের, আটল বলে আমরা আঞ্চলিক ভাষায়, সেটা তারা খায়। এই গরুর সঙ্গে সঙ্গে তারা ঘুরবে, এই যে গরুর সঙ্গে সঙ্গে ঘুরবে, এই এই সুন্দর বাতাস, মেঘলা আকাশ, অত্যন্ত পরিবেশ। ছাগলও বাদ যাবে কেন, তারাও বেরিয়ে পড়েছে। আকাশে মেঘের এমন ঘন ঘটা যে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। মেঘটা অবশ্য একটু কমে গেল। তো চা খাই নাই এখনো সকালে, ভাবছিলাম যে বর্ষা এলে চা খাবো। প্রথমে ভাবছিলাম মাতাজিতে খাবো, ভাবলাম যে মাতাজিতে যদি আবার বৃষ্টিটা যদি এসে যায় তাহলে তো মুশকিল, তো একটু আগায় নেই। বর্ষা এলে আসলাম, বর্ষা এলে ওইরকম মেঘ মেঘ, বৃষ্টি নামবে নামবে, তো আবার থামলাম না। যাক, মেঘটা কেটে গেছে। কীর্তিপুর আর 2 কিলোমিটার, তারপরে নওগাঁ। তো বর্ষার মেঘের যে একটা ঘটনা ঘটে, সেটা ঘটনাটা বর্ষার মেঘের যে ঘটনাটা ঘটে, যে মেঘ আসছে, বৃষ্টি হবে, এখানে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু 1 কিলোমিটার দূরে যায় দেখা যাবে যে সেই বৃষ্টি আর নাই, সেখানে প্রচণ্ড রোদ। তো এখন যেখানে মেঘ থাকে, তো মেঘের মাঝ নিচেই বৃষ্টিটা হয়। এখন এই জায়গাটা মেঘ আছে, ধরি এই জায়গাটা মেঘ আছে, কিন্তু ওই জায়গাটা মেঘ নাই। তো এই জায়গাটা শুধু বৃষ্টি হবে, দূরে বৃষ্টিটা হবে না। ফলে এই জায়গায় যদি বৃষ্টি হয়, বৃষ্টিটা যদি আমার এরিয়ার সামনে যায়, তো সামনে জায়গায় তো বৃষ্টি হচ্ছে না। আমাদের দেখতে পাচ্ছি সামনে একটু ফর্সা আছে, সামনে একটু রোদ আছে। তো ওই পদ্ধতিটাই প্রয়োগ করছি আর কি, যে সামনে এই জায়গায় মেঘ, তো সামনে একটু এগিয়ে যাই, তো দেখি সামনে যদি চা খাওয়া যায় কিনা। একটা গ্রাম পার হচ্ছি, গ্রামের নাম বর্ষাইল, দুর্দান্ত নাম। বৃষ্টি হচ্ছে, তবে বর্ষাই নামটা বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। বর্ষাইল।
দুই সাইডে কাঁসা বলে এগুলাকে, কাঁসা লাগাইছে, এগুলা দিয়ে ঘরে ছাউনি দেয়। একটা তেঁতুল গাছ, বড় বড় বাটুল গাছ আছে ঠিক এই রাস্তায়। আমি যে পথে নজিপুর থেকে নওগাঁ যাচ্ছি সেটা হলো নজিপুর থেকে মাতাজি, মাতাজি থেকে বর্ষাইল, বর্ষাইল থেকে কীর্তিপুর। তো মাতাজি থেকে বর্ষাইল হয়ে কীর্তিপুর, এটা হলো যে মূল রাস্তা আছে, সেই মূল রাস্তা থেকে বাইপাস করে আমাকে বদলগাছি নওগাঁ রোডে তুলবে। এখন উঠবো কীর্তিপুরে। এটা হলো মূল রাস্তা, নজিপুর বদলগাছি নওগাঁ। আবার আরেকটা মূল রাস্তা আছে, সেটা হলো নজিপুর মহাদেবপুর নওগাঁ। তো ফেরার সময় নজিপুর মহাদেবপুর নওগাঁয় ফেরার ইচ্ছা আছে। তো আমার সামনে পেয়ে গেছি কীর্তিপুর মোড়। আর অল্প কিছু দূর গেলে ওই যে ট্রাক, তখন একটু বাস থাকবে, ট্রাক থাকবে, মোটরসাইকেল বেশি হয়ে যাবে। এই যে কীর্তিপুর চলে আসছি। এই যে কীর্তিপুরের ভূমির গঠন। তো আমরা যে ওইদিকে দেখলাম মাঠগুলো কেমন নিচা, কিন্তু এগুলো একটু উঁচু উঁচু, এগুলো উঁচু উঁচু, মানে জমি ক্ষেতগুলা উঁচু উঁচু। তো এগুলাতে যেটা হতো, এই গাঁজা চাষ হতো। নওগাঁ যে জন্য বিখ্যাত গাঁজা, ব্রিটিশরা এখান থেকে গাঁজা চাষ করতো। এটা বলছিলাম যে এই যে উঁচু জায়গাগুলো, এগুলাতে গাঁজা চাষ হতো ব্রিটিশ আমলে। পরবর্তীতে এরশাদের সময় এই গাঁজা চাষটা বন্ধ করে দেওয়া হয়। এই মাটির গঠনে একটু ডিফারেন্ট, উঁচা, ফলে এখানে পানি জমবে না। গাঁজার গাছটা আসলে তো যদি পানি, ধানের মতো না, ধান তো আসলে অনেক পানি সহিষ্ণু, গাঁজা এরকম না মনে হয়। পানি অনেক গাছই আসলে পানি সহ্য করতে পারে না। তো এই জায়গাগুলোতে গাঁজার চাষ হতো। এই গাঁজার যে রাজস্ব, সেই রাজস্ব থেকেই কিন্তু নওগাঁ শহর, নওগাঁ টাউনটা গড়ে উঠছে। নওগাঁ শহরের বেশিরভাগ সম্পত্তি এই গাঁজা সোসাইটির, যেটা এখন সমবায় অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন। এই যে এই উঁচু জায়গাগুলোতে গাঁজা চাষ হতো। এরশাদের সময় এই গাঁজা চাষটা বন্ধ করে দেওয়া হয়। এই যেগুলোতে গাঁজা চাষ হতো। এখানে অনেক প্রতিষ্ঠান আছে গাঁজা কেন্দ্রিক, গাঁজা সোসাইটি আছে, গাঁজা হাই স্কুল আছে, গাঁজাগোলা হাই স্কুল। তো আমরা এগোচ্ছি, আর বেশি দূর নাই, আমরা অনেক 25-26 কিলোমিটার চলে আসছি, আর 8-9 কিলোমিটার মধ্যে আমরা নওগাঁ চলে আসবো। ওকে, এখন বক্তারপুর মোড়ে চলে আসছি, আর 2 কিলোমিটার গেলে নওগাঁ শহর পাবো। একটু চা খেলাম, পানি খেলাম। এই চা খাবো খাবো খাবো, মাতাজি খাবো, হলো না, ঝড় বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, বর্ষা এল নামবে।
তাহলে আপনি হচ্ছে মাতাজি গাবনা হয়ে আছেন।
হ্যাঁ, গাবনা হয়, বর্ষা এল হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ভাবলাম যে বর্ষা এলে চা খাবো, তো খাওয়া হলো না। তো এখানে চা খেলাম, চা দুই গ্লাস পানি, না 3 গ্লাস নাকি ভাই, আরেক গ্লাস জোর করে দিছে, এই যে এক গ্লাস জোর করে দিছে। এখানে এর নাম, মোড়ের নাম হলো ঠ্যাং ভাঙার মোড়, হ্যাঁ, বক্তারপুর ইউনিয়ন।
ঠ্যাংভাঙ্গার মোড়, বক্তারপুর ইউনিয়ন।
নওগাঁ শহর থেকে নাকি মাস্তানি করতে আসছিল, এখানে আর নাকি 5 জনকে ঠ্যাং ভেঙে দিছে। আর 2 কিলোমিটার গেলে নওগাঁ শহর।
এই না বাবু
আবার যাই।
সম্ভবত শপথ দিবেন, দিয়ে দিতে দিবে না, বাপ দিবে দিবে না।
ওই একটা কদমের গাছ, জ্যৈষ্ঠের 15 তারিখ কদম ফোটা শুরু করে দিছে। নওগাঁ শহরে কিছু অবকাঠামো দেখা যাচ্ছে দূরে। তো আমাদের এখন আমাদের যেটা গ্রামের বাড়ি নওগাঁ শহর থেকে, নওগাঁ জেলা শহর থেকে 50 কিলোমিটার দূরে। তো জেলা হওয়ার আগে, তার আগে তো মহকুমা ছিল। এখন তো সব কাজ কাম হতো তাদের, নওগাঁ অনেক আসতে হতো। নওগাঁ আসাটা অনেক কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক ছিল আমাদের দাদাদের আমলে বা বাবাদের আমলেও, আব্বাদের আমলেও। বাস খুব দিনে একটা দুটা গাড়ি যেত। আমরা দেখছি, আমার ছোটোবেলায় দেখছি এক ঘন্টা এক ঘন্টা পর পর আমাদের ওই রাস্তাতে হাইওয়ে যেটা আছে আঞ্চলিক মহাসড়ক, সেই রাস্তাতে বাস আসতো। এখন তো প্রতি 10 মিনিট পর পর গাড়ি, CNG, charger, motorcycle, cycle, micro, car. এই যে আমার চলে আসছি। এখন একটু বৃষ্টি, দুই এক ফোঁটা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখানে বৃষ্টি হচ্ছে, এই মেঘে বৃষ্টি হচ্ছে, এই মেঘে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওকে হোক, welcome. এই চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, গণপূর্ত বিভাগ। আরেকটা আছে ওই সামনে সার্কিট হাউস, আরেকটা আছে এটা জজ আদালত। এটা এখানে এখানে সবই প্রশাসনিক কেন্দ্রবিন্দু, হেডকোয়ার্টার, জেলা হেডকোয়ার্টার, প্রশাসনিক ব্যবস্থার জেলা হেডকোয়ার্টার। সাইকেলটা গ্যারেজে রাখবো, সুন্দর একটা গ্যারেজ আছে, প্রচণ্ড ভিড় অফিস। এই চলে আসছি।
এই যে এদিকে ডিসি অফিস, এদিকে জজ কোর্ট, সামনে গিয়ে জেলা পুলিশ সুপারের কার্যালয়। Okay, bye bye. অবশেষে বৃষ্টি পেয়ে গেলাম। বৃষ্টি ছাড়লো না, শক্তির বৃষ্টি যাচ্ছি। ব্যাপক ধীরে ধীরে ছিল, এখন আবার সেটা ব্যাপক রূপ ধারণ করেছে। এই যে বৃষ্টি পুরা এই ধরে ছেয়ে আসছে। বিদায় দিয়ে গেল। নওগাঁ গেলাম, বৃষ্টি পেলাম, পাইনি নওগাঁ যাওয়ার সময়। নওগাঁয় কাজ শেষে, অফিসিয়াল কাজ শেষে ফাহিমের সাথে ঘুরে ফেরার পথে বৃষ্টিটা আমাদের ছাড়লোই না। এখন ফিরছি বর্ষাইল হয়ে, বৃষ্টিটা ধরেই আসছে। সকালে যাওয়ার সময় গরুগুলো ছিল, দুপুরে নিয়ে গেছিল, আবার নিয়ে আসছে এই চাষমিয়ারা। এখানে সকালে তুলছিলাম, তখন মেঘলা ছিল আকাশ। বৃষ্টি তো হতেই থাকবে চাচা। এইখানে তুলছিলাম বক গো বক ছিল। মাতাজি পার হলাম, বৃষ্টি একটু ঝিরিঝিরি পড়ছে, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে মাগরিবের। যাওয়ার সময় বৃষ্টির ভয়ে ছিলাম, বৃষ্টি পাইনি। আসার সময় বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। বৃষ্টির মধ্যে সাইকেল চালাতে, মোটর চালাতে দুর্দান্ত লাগে। যাক, ভালো একটা বন্যা হলো নওগাঁ, মসজিদপুর থেকে নওগাঁ, নওগাঁ থেকে আবার সন্ধ্যা নামছে, মেঘ যাচ্ছে বৃষ্টি নিয়ে। আসুক মেঘ আসুক। আমাদের ধানও কাটা হয়ে গেছে মোটামুটি সব। সুন্দর একটা ট্যুর। বাড়ি।